আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে আমরা জিয়া উদ্যানে যাচ্ছি, সো চলেন।
নতুন দাদা দেখাচ্ছি। কি করবো?
চিকি পিকি পং পং। তো লাইক দিয়ে বসে পড়েন গানে হেডফোন নিয়ে।
হেডফোন দিব কি? আমি কি মিউজিক গান দিতেছি?
আরে যাই হোক, হেডফোন নিয়ে বসে এটা সুন্দর লাগে, সুন্দর। আমার
সো আমরা এখন জিয়া উদ্যানে যাব। সো গাইস, এখন আমরা যাবো হচ্ছে স্কেটিং এ। সো চলেন।
শিখতে হবে এখনো। প্যান সেই লাগছে আমারই পশ্চিমবঙ্গ।
কাপড়ও ভালো।
কালো প্যান্ট যেটা খালি
লালের উপর কালোর উপর লাল আরো ভালো।
মেয়ে একটা পড়ছে না।
কাপড়ও ভালো।
আমি তাহলে কালকে দোকানে আরিয়া আবার ভালো লাগছিল তাই না?
ওইটা ভাইরাল। আরিয়া
কালার বোঝা যাবে না।
গাইস কি করছে, আর আমরা এখন সিএনজিতে যাবো, তো চলেন।
জিয়া উদ্যান।
এই দেখুন আমার আম্মু।
হ্যালো গাইস, আমরা এখন জিয়া উদ্যানে যাবো, তাই তো?
আমি বল আমি বলি তো হ্যালো গাইস, তোমার সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো এতক্ষণ তো আমার ভাইয়ের কথাটা বলো, তা ভাবলাম আমি একটু বলি। আজকে এই যে সিএনজি খুঁজার কথা হয়ে গেছে, চলো সিএনজি দাঁড়াবো।
সো আমরা এখন সিএনজিতে উঠে বললাম।
এই যে আমরা সিএনজি উঠলাম।
উই শালা
লাগলো।
তো গাইস তো গাইস সিএনজি উঠে কালো হয়ে গিয়েছি, উপরে লাইটটা লাগাইনি কেন?
তো তো গাইস এখন আমরা জিয়া উদ্যানে যাবো, আর জিয়া উদ্যানে যেয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। সো চলেন গাইস, এই দেখুন এ আমাকে শুধু জ্বালাচ্ছে।
খামচি মেরে দেবো তোকে। আমি যাবো মানে তোর বাপ চালাবে? হ্যাঁ, খামচি মেরে গাটা সব লাল করে ওই জায়গায় নিয়ে যাবে।
না গেলেও তুমি যে
এ তুই ভিডিও চালু করেছিস কেন?
গাইস দেখুন কি বলছে, দেখছেন গাইস?
রাজমঙ্গলে যাওনি, রাজমঙ্গলে শুধু এলিম দিয়েছে। আর আমাদের
আরে শালা, আমার ক্যামেরা কত নষ্ট।
বাতাস।
সো গাইস, আমরা জিয়া উদ্যানে চলে এসেছি।
না আমি তোকে খামচি মারবো, তোর না আমার সাথে সাথে তোকে খামচি মেরে মুখ দুটো লাল করে।
চলো।
বন্ধুরা যদি বলে যে তোর মুখ লাল কেন, বলে দেবো যে বিড়াল ওকে খামচি মেরে দিয়েছে। এই বন্ধুরা তোমরা কেন তাকিয়ে রাখছো, তোমাদেরকেও খামচি মেরে দেবো। এই ক্যামেরা উঁচু করিস না, খামচি মারবো। তো গাইস তোমাদের কি বলবো, এত
সো গাইস, আমরা এখন জিয়া উদ্যানের মধ্যে ঢুকবো। সো চলে।
ওই কি জামা গাইছিল? হলুদ জামা গাইছিল, তাই না?
এখন আমি আমার জুতো পরবো। দাও জুতো পরাও। ও এই পায়।
আমি তোমার মাথায় আমি ফুল দিয়ে দিচ্ছি, সুন্দর লাগে।
আর তুই কি করস আমারে?
আর হ্যাঁ, না না মা,
দাদা দাদা ক্যামেরা দাও। এই যে আমার ভাইয়া জুতা পরছে,
এই কথা সোজা হও, সোজা হও।
আমার ভাইয়া জুতা পরছে এখানে।
হ্যালো,
মাথার উপর দেখেন আমি কি দিয়ে দিয়েছি, ফুল গুঁড়ো গুঁড়ো।
কি সুতি এখনো আছে?
হ্যাঁ হ্যাঁ আমি কষ্ট পেয়েছি, তারা একটু আছে।
আর এটা তো ব্লক আছে,
এখানে আমার ভাই আর জুতা পরে দিচ্ছে। আমারটা এখনো পরা হয়নি, এই যে আমারটা এখনো পরা হয়নি, আমারটা পরা হবে ততক্ষণ ভাইটা পড়াচ্ছে।
জুতোটা আবার পরিষ্কার করতে হবে। আর আমরা জুতো পরে কিছুক্ষণ চালাবো, তারপরে আমরা ওই সাইডে যাব, মানে অন্যদিকে।
পুরো রাউন্ড একটা ছোট্ট করে দাও,
কিন্তু আমার এত ভালো লাগতেছে কেন জানো তোমরা?
ছোট্ট করে দিও।
এই দেখো কত সুন্দর সুন্দর ফুল গাছ। আরেকটা জিনিস দেখবেন তোমরা, এই দেখো আমার পরি বসে রয়েছে, এই যে আমার ডুনুপুকু ডুনুপুকু পরি। হ্যালো পরি, তুমি তুমি কেমন আছো?
হাই, অনেক ভালো আছি, তুমি কেমন আছো?
আমি অনেক ভালো আছি। চলো
স্কেটিং করবে না?
পড়বো এখন, ভাইয়ের পড়াচ্ছে না, তা তুমি কি কিছু বলবা?
আমি আর কি করবো, যাও স্কেটিং পরো, পরে স্কেটিং চালাবো।
আচ্ছা, আর এই যাই তোমরা দেখো কত সুন্দর সুন্দর পরিবেশ।
পরিবেশের সামনে একটা পরী দেখা যাচ্ছে। তারপরে এই পাশে এই যে নদী একটা, ওই গাছগুলো দেখো, আকাশগুলো কত সুন্দর মেঘ। তো আমার যে এই যে জুতা আর এই যে আমার ভাইয়ের পড়া শেষ।
তো এখানে এখানে আস্তে ধীরে এই সাইডটা পুরো একটা রাউন্ড দিবা, আস্তে আস্তে।
আমার পড়া হয়ে গেছে। সো চলেন আপনাদেরকে একটু দেখাই। ওই সাইডে যাবো,
এখন থেকে
ওই সাইডে গেলাম। সো দেখুন এখানে অনেক সুন্দর প্রকৃতি।
যতটুকু পারো।
এই দেখুন এখানে গাছপালা আর এখানে কৃষ্ণচূড়া ফুল। সো চলেন একটু স্পিড দিই। হ্যাঁ, এই যে কৃষ্ণচূড়া, এখানেও কৃষ্ণচূড়া, এখানে শুধু কৃষ্ণচূড়া, আর অনেক ধরনের প্রকৃতির গাছ আছে। তো চলেন আরেকটু সামনে একটা ফুল গাছ আছে, ওইটা আপনাদেরকে দেখাবো। এই যে এখানে হালকা হালকা ফুল আছে। সো এই যে পাইছি, এই যে এই গাছটা, এই গাছটার ফুল অনেক সুন্দর। সো চলেন এবারে আপনাদেরকে ওই সাইড দেখাই। ক্লাবে আসেন, দেখুন নিচেও ফুল অনেক পড়ে রয়েছে। এই এখানে অনেকে গোসল করে এখানকার পোলাপাইনরা। তো চলেন ওই সাইডে যাওয়া যাক। এই সাইডে অনেক কৃষ্ণচূড়া ফুল। এই দেখুন, এটাই মানে সবচেয়ে বড় গাছ। দেখতে পাচ্ছি না কিনা আল্লাহ জানে। এখানে ডার্ক। তো চলেন এখন আরিয়ার দেখি কি অবস্থা।
এই যে আরিয়ান হয়ে গেছে। সো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্ত, পরবর্তী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ। আরে আল্লাহ হাফেজ নে,
তো তো আজকে ভিডিওটাই বন্ধ কেন? তো আজকে ভিডিও এই পর্যন্তই।
বন্ধ না,
Bye bye, tata, so much.
আগে বন্ধ না।